আলাইকুম। আজকে আমি কথা বলবো যারা ক্রোয়েশিয়ার জন্য চিন্তা করতেছেন, যারা পারমিট পেয়েছেন, অ্যাপ্রুভাল পেয়েছেন, তাদের জন্য একটা দারুণ সুখবর। বর্তমানে আর ইন্ডিয়াতে বা নেপালে যাওয়া লাগবে না, আপনাদের ঢাকায় ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করতে পারবেন। আর এটা খুবই ইজি। এখন আশা করা যাচ্ছে যে এটা বাংলাদেশ থেকে খুব সহজে ইন্টারভিউ ছাড়াই আপনার খুব সহজে আপনি জমা করবেন, জাস্ট দিয়ে আসবেন। আর হচ্ছে যেদিন আপনার ডেলিভারি কালেক্টের মেসেজ আসবে সেই দিন যেয়ে কালেক্ট করবেন। আর এটা খুবই একটা ভালো গুড নিউজ আমি বলবো, আর সবার জন্য খুবই একটা ভালো সুখবর যারা বিশেষ করে ক্রোয়েশিয়ার জন্য চিন্তা করতেছেন। আপনারা জানেন ক্রোয়েশিয়ার জন্য ইন্ডিয়া বা নেপালে গেলে এক্সট্রা মিনিমাম দুই আড়াই লাখ টাকা ইনভেস্ট করা লাগে, খরচ হয়ে যায়। তারপরে হচ্ছে আপনার ডেট নিয়ে ঝামেলা, এই আপনার ইন্ডিয়া তো বললাম ভিসার যে জটিলতা, সেক্ষেত্রে আপনি যদি ঢাকা থেকে জমা করেন আপনার দুই আড়াই লাখ টাকা সেভ হবে। জানেন ইন্ডিয়া বা নেপালে গেলে আপনাদের মিনিমাম দুই থেকে তিন মাস বা এর বেশিও থাকা লাগে, সেক্ষেত্রে আপনার এই হয়রানিটা কমবে। তো এটা সোর্সটা কি আপনারা অনেকে জানতে চাইবেন। আপনারা জানেন যে ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, আপনি ক্রোম ব্রাউজারে যে সার্চ সার্চ করবেন, যে ভেরিফাই আপনার ওয়েবসাইটটা আছে, এই ভেরিফাইড ওয়েবসাইটে আপনি দেখবেন এই ভিএফএস গ্লোবাল মানে বাংলাদেশ যে ঢাকার যে অবস্থিত যে ভিএফএস গ্লোবালের এটা আছে আপনার, এই ওয়েবসাইটে আপনি গেলে দেখতে পারবেন তারা বাংলাদেশিদের জন্য ক্রোয়েশিয়ার এই ফাইল সাবমিটের যে একটা অপরচুনিটি এটা ওপেন করেছে তারা। তো সেটা কবে থেকে বা শুরু হবে জমা নেওয়া, তো আশা করি পঁচিশ সাল থেকেই জানুয়ারি থেকে শুরু হবে, যেহেতু এখন অ্যানাউন্স দিয়েছে। পাশাপাশি বুলগেরিয়াটাও যেহেতু নতুন করে পঁচিশ সালে জমা হবে, সেই জানুয়ারি থেকে শুরু হবে। তো পরবর্তীতে কবে থেকে শুরু হবে এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, কীভাবে ডেট নেবেন, পাশাপাশি কবে থেকে জমা শুরু এই জমা করতে পারবেন। তো এই পর্যন্তই। তো গুড নিউজ ছিল, সবাই ভিডিওতে অন্তত একটা লাইক দিয়ে দিবেন, আর পরবর্তীতে কোনো আপডেট আসলে জানিয়ে দিব। প্রয়োজন মনে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।